বাংলাদেশ ক্রিকেটে একসময় যিনি ছিলেন ভবিষ্যতের সবচেয়ে বড় ভরসা, আজ তিনি যেন বিস্মৃতপ্রায় এক নাম, SabbirRahman. লাল সবুজের হয়ে দুর্দান্ত শুরুর পরও কেন যেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছেন তিনি। অথচ নাইম শেখ বা এনামুল বিজয়ের মতো ব্যর্থ ব্যাটাররা বারবার সুযোগ পাচ্ছেন, অথচ সাব্বিরকে দেখা যায় না জাতীয় দল, এ দল কিংবা বিসিবির কোনো পরিকল্পনায়। তাহলে প্রশ্ন থেকেই যায়, আসলে কি দোষ সাব্বিরের? কেন হারিয়ে যেতে বসেছেন একসময়কার এই তুখোর ব্যাটার? বাংলাদেশ ক্রিকেটে সাব্বির রহমানের আগমন ছিল একেবারে ঝলমলে নক্ষত্রের মতো। সীমিত ওভারের ক্রিকেটে, বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাটে তিনি দ্রুতই নিজেকে প্রমাণ করেছিলেন দেশের অন্যতম ভরসা হিসেবে। মাঠে ব্যাট হাতে তার আগ্রাসী ব্যাটিং স্টাইল মুগ্ধ করেছিল ভক্ত সমর্থকদের। সবাই ভেবেছিল বাংলাদেশ পাচ্ছে একজন দীর্ঘস্থায়ী ম্যাচ উইনার, কিন্তু সেই স্বপ্নের গল্পটা বেশিদিন টেকেনি। দুই হাজার বাইশ সালে পাকিস্তানের বিপক্ষে অক্টোবরের ম্যাচ ছিল জাতীয় দলের হয়ে সাব্বিরের শেষ উপস্থিতি। এরপর আর কখনও জাতীয় দলের জার্সিতে দেখা যায়নি এই জননন্দিত তারকাকে। সবশেষ BPL এ শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের হয়ে দারুণ ইনিংস খেলে আবারও আলোচনায় এসেছিলেন সাব্বির। ভক্তরা আশা করেছিলেন হয়তো জাতীয় দলে আবার দেখা যাবে তাকে, কিন্তু বরাবরের মতো হতাশ হতে হয়েছে। বিসিবির রাডারে নেই, ক্যাম্পে নেই, এই দলেও নেই। অবহেলার জবাব দিতে সাব্বির বেছে নেন বিদেশের মঞ্চ। ইংল্যান্ডের এলিট ডিভিশন লিগে তিনি একের পর এক বিধ্বংসী ইনিংস খেলেন। সেঞ্চুরির ঝড়ে প্রতিপক্ষ বোলারদের অসহায় করে তোলেন। জিএনজি সানডের বিপক্ষে তার সেঞ্চুরি প্রমাণ করে এখনও তিনি ফুরিয়ে যাননি। মাত্র তিপ্পান্ন রানে তিন উইকেট হারানো দলকে একাই টেনে তোলেন দুর্দান্ত ইনিংস খেলে। ব্যাট হাতে বারবার বার্তা দিয়েছেন এখনও অনেক কিছু দেওয়ার আছে তার। অন্যদিকে জাতীয় দলে সুযোগ পাচ্ছেন এমন ব্যাটাররা যাদের পারফরমেন্সে ধারাবাহিক ব্যর্থতা স্পষ্ট। আনামুল হক বিজয় শ্রীলঙ্কার বিপক্ষে দুই টেস্টে চার ইনিংসে করেছিলেন ডাক ও ব্যর্থতার প্রদর্শনী, তবুও তাকে বাদ দেওয়া হয়নি, বরং এ দলে পাঠানো হয়েছে অস্ট্রেলিয়ায়। একইভাবে নাইম শেখ বারবার ব্যর্থ হলেও সুযোগ পাচ্ছেন AsiaCup এর প্রাথমিক স্কোয়াডেও। তাহলে প্রশ্ন ওঠাই স্বাভাবিক, সাব্বির রহমানের দোষটা কোথায়? তিনি কি পরিকল্পনায় নেই, নাকি অন্য কোনো কারণে উপেক্ষিত? যেখানে বিদেশের মাটিতে তিনি একের পর এক ঝড় তুলছেন, সেখানে জাতীয় দলে সুযোগ না পাওয়া শুধু অন্যায়ই নয়, ভক্তদের কাছেও বেদনার। কারণ SabbirRahman এখনও সেই সাব্বির যিনি ব্যাট হাতে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার সামর্থ্য রাখেন। সুতরাং বাংলাদেশ ক্রিকেটে আবারও আলোচনায় এসেছে প্রশ্নটা, কেন বারবার ব্যর্থরা সুযোগ পাচ্ছেন অথচ সাব্বিরের মতো প্রতিভা উপেক্ষিত থাকছেন? উত্তর হয়তো জানেন কেবল বিসিবি।